জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপন এটি আমাদের জন্য একটি স্পর্শকাতর বিষয় যদিও এটি শুনতে অনেক সুন্দর আমাদের দেশে মানবাধিকার কমিশন গঠনের মাধ্যমে ক অফিস স্থাপনের মাধ্যমে আমাদের দেশের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বা মানবাধিকার ভুলণ্ঠিত হচ্ছে যার প্রতিক্রিয়ায় বা যার কারণে এই মানবাধিকার কমিশন এখানে গঠন হবে বা এই অফিস স্থাপনের মাধ্যমে এগুলা সলভ করে আসলে এটি আমাদের জন্য কখনোই সুখকর বা শুভকর নয় এটি আমাদের দেশের জন্য আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমতার জন্য হুমকি স্বরূপ কেন নয় আমি যদি বলি আপনাদেরকে জাতিসংঘ নামে মাত্র একটি বিবৃতির সংস্থা কার্যত মানে কার্যত এটি অকার্যকর একটি বিবৃতি নামক সংস্থা ছাড়া কিছুই নয় আমাদের অসংখ্য শিশু নারী অসহায় মা বন্ধুর মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে এখানে জাতির কিছুই করতে পারছে না ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলমান এখানে জাতিসংঘ কিছুই করতে পারছে না আমাদের পাশের দেশ মায়ানমার থেকে দশ লাখের বেশি রোহিঙ্গা আমাদের দেশে অবস্থান করছে জানতা সরকারের হত্যা থেকে বাঁচার জন্য প্রাণের আমাদের দেশে পালিয়ে এসেছে এখানে জাতিসংঘ কিছুই করতে পারছে না এরকম অসংখ্য মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে সারা বিশ্বের সব জায়গাতে জাতিসংঘ শুধু একটি বিবৃতি দেওয়ার মাধ্যমেই তার দায়িত্ব পালন করে যাচ্ছে এমন একটি বাস্তবতায় আমি মনে করি না আমাদের দেশের এই বর্তমান যে পরিস্থিতি দেশের পার্লামেন্ট সচল নাই দেশের কোনো নির্বাচিত সরকার নেই এমন একটা ভঙ্গুর পরিস্থিতিতে এরকম একটা আমাদের দেশে জাতিসংঘের এই মানবাধিকার অফিস স্থাপন একটি চক্রান্ত আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমতার জন্য ভূমিকা ছোট বলে আমি মনে করি এই অফিস আমাদের দেশে স্থাপনের মাধ্যমে আমাদের দেশের কোন উপকারে আসবে না বলে আমি স্পষ্ট মনে করি এবং এই অফিস স্থাপন যদি না করা হয় করতে দেওয়া হবে না এটাই আমাদের প্রত্যায় থাকবে এই মুহূর্তে আমাদের করণীয় হচ্ছে দেশের সকল রাজনৈতিক এবং অরাজনৈতিক সকল মানুষ জাতিগতভাবে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের এখানে যেন কোনো মানবাধিকার লঙ্ঘিত না হয় আমাদের এখানে এমন কোনো কাজ এমন কোন কারণ যেন উদ্ভাবিত না হয় যাতে করে জাতিসংঘ মানবাধিকার অফিস আমাদের দেশে স্থাপনের মতো কাজ করতে চায় বা উৎসাহ পায় তো আমাদের ঐক্যবদ্ধ আমাদের জাতিগত ভাবে ঐক্যবদ্ধ ভাবে আমাদের দেশকে এগিয়ে নিতে হবে এ আমাদের প্রত্যয় থাকুক কোন জাতিসংঘের মানবাধিকার অফিস আমাদের দেশে আমরা চাই না এ বলে আমি